নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদেরকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি শুভ্র। পুজোর খবর নিয়ে আবারও চলে এসেছি। এখন বিকেল হলে পরেই সবুজ মাঠ পড়ে থাকছে একেবারেই ফাঁকা। নতুন প্রজন্ম বা শৈশব বুঁদ হয়েছে অনলাইন গেমসে। সেই নতুন প্রজন্ম শৈশবকে আবারও মাঠমুখী করতে এবার ভারতী সর্বজনীনের নতুন এক উদ্যোগ। 55তম বর্ষে সমাজকে তারা বার্তা দিচ্ছেন যাতে নতুন প্রজন্ম শিশু আবার মাঠমুখী হয় এবং তারা বিভিন্ন খেলনার মধ্যে যেন ফিরে আসে। এবছর তাদের থিম খেলনা। কি অভিনবত্বের ছোঁয়া রয়েছে সেই থিমে, দেখাবো আপনাদের।
পুজো একেবারে দোর গড়ায়, ধীরে ধীরে সেজে উঠেছে মণ্ডপ থেকে প্রতিমা। কে বা কারা এবারে পুজো মণ্ডপে দিতে চলেছে টক্কর, সে ছবি অনবরত তুলে ধরবো আপনাদের সামনে। ইতিমধ্যেই উমাবরণে 99 এসে পৌঁছেছে দুর্গাপুরের বি জোনের সর্বজনীন দুর্গাপুজো কমিটি ভারতী ক্লাবে, এবং সেখানেই জোর কদমে চলছে পুজো প্রস্তুতি। কি তাদের থিম, কি তাদের ঐতিহ্য, সে ছবি তুলে ধরবো আপনাদের সামনে।
এবার আমাদের পুজো মণ্ডপের বিশেষ চমক হচ্ছে যে আমরা যে থিমটা করতে চলেছি যে পুরোনো দিনে যে খেলাগুলো আমরা খেলতাম, যে খেলাগুলো এখন অবলুপ্ত হয়ে গেছে, এখন সবাই মোবাইলের উপরে তাদের একটা আসক্তি এসে গেছে, বাচ্চাদের বিশেষ করে। আমরা মা বাবারা তাদেরকে ছোটোবেলায় তাদের হাতে মোবাইল তুলে দিচ্ছি, বা যে কারণেই এই সহজলভ্য জিনিসটা তারা পেয়ে যাচ্ছে, যার ফলে বাইরে তাদের অ্যাক্টিভিটিস একদম থাকছে না এবং পরবর্তী পর্যায়ে তাদের যে মানসিক এবং দৈহিক যে বিকাশ খেলার মাধ্যমে যেগুলো হয়ে থাকে সাধারণত আমাদের সমাজে, সেগুলো হচ্ছে না। তো এই জায়গাটার উপরে চিন্তাভাবনা করে আমাদের এবারের যে থিমটা আমরা করেছি সেটা হচ্ছে খেলনা। খেল না মানে বাইরে বেরোতে বলছি, খেলো, তোমরা খেলে। এবং তার সঙ্গে আমরা যেটা করেছি যে বর্তমান ডিজিটাল প্ল্যাটফর্মে কি চলছে এবং আগেকার যাতে আমরা যারা খেলেছি, খেলে বড় হয়েছি, আমরা কিভাবে খেলেছি, যে খেলাগুলো আমরা খেলতাম সেই সময়, সেই খেলাগুলোর কি উপকারিতা ছিল, কিভাবে খেলতে হতো, এই যে পুরো জিনিসটা কি কি খেলতাম আমরা। যেমন আমরা খেলতাম সাতপিট্টু খেলতাম, কুমিরডাঙ্গা খেলতাম, কিতকিত খেলতো মেয়েরা, তারপরে বাঘবন্দি খেলতাম, ঠিক আছে, ছোঁয়াছুঁয়ি খেলতাম, কবাডি খেলতাম, ফুটবল খেলা, এই যে খেলাগুলো, এগুলো সবাই খেলছে। কিন্তু এই যে ফুটবল, ক্রিকেট, লুডো সব মোবাইলে।
মানে এটা আপনি ছোটদেরকে বার্তা দিতে চাইছেন?
ছোটদেরকে বার্তা দিতে যাচ্ছি, তার সঙ্গে যেটা বার্তা দিতে যাচ্ছি অভিভাবকরা তারা উৎসাহিত করুক যে দেখো এই জিনিসে আমরা এই ধরনের খেলা খেলেছি, তোমরা চেষ্টা করো। আর আমার মনে হয় যে এই ধরনের চেষ্টা যদি অভিভাবকদের থাকে তাহলে বাচ্চারা নিশ্চয়ই সেই ব্যাপারটা উপলব্ধি করতে পারবে এবং তার মাধ্যমে তাদের যে একটা মানসিক বৃদ্ধি মানে বিকাশ, সেগুলো উঠে আসবে। সমাজকে আমরা প্রতিবার কোনো না কোনোভাবে কিছু না কিছু বার্তা দিয়ে দিই। গত বছরে আমরা জল সংরক্ষণের উপরে বার্তা দিয়েছিলাম। আমাদের এবারের পুজোটা হচ্ছে 55তম বছরের পুজো। আমাদের মোটামুটি 30 লক্ষ টাকার উপরে বাজেট আছে। এর মধ্যে দেখুন, এর মধ্যে হচ্ছে প্লাই ইউজ করা হচ্ছে, তারপরে কিছু ধরুন কালার আছে, বিভিন্ন ধরনের কালার, মিক্সিং কালার আছে, কাঠ আছে, লোহা আছে, সোলার আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের দড়ি আছে, হ্যাঁ, এই সমস্ত জিনিস। ইভেন আপনি দেখতে পাবেন টায়ার, পুরোনো দিনে আমরা যে সাইকেলের টায়ার চালিয়েছি সেগুলোও আছে, সেগুলোও কাজে লাগানো হচ্ছে। শিল্পী দুর্গাপুরেরই পরিতোষ শিকদার ওনার নাম, ওনারই থিমের, উনি এই থিমটা তৈরি করেছেন, উনি অক্লান্ত পরিশ্রম করছেন।
আর প্রতিমার বিশেষত্ব কি আছে?
প্রতিমার বিশেষত্ব হচ্ছে এখানে, এটা হচ্ছে গ্রাম বাংলার একটা জায়গাকে আমরা ফুটিয়ে তুলেছি, একটা গ্রামের পরিবেশটাকে ফুটিয়ে তুলেছি। এবং সেই সময়ে যে বাচ্চাদের মনের মধ্যে যে আকাঙ্ক্ষা থাকতো, বিকাল হলেই একটা খেলো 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 একটা রব, জানলার ফাঁক দিয়ে কোনো বাচ্চা উঁকি মারছে যে কখন বন্ধুরা এসে উঠোনে দাঁড়াচ্ছে, আমরা খেলতে যাব, সেই যে জায়গাটা, সেই রকম ধরনের কিছু কিছু থিম। মায়ের মূর্তি এখানে লাল পাড় সাদা শাড়ি, একজন গ্রাম্য মহিলা, এবং বাকি কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী এরা বাল্যরূপে। অসুরের কোনো মূর্তি এখানে থাকছে না, এখানে শুধু একটি মোষের মাথার মাধ্যমে বোঝানো হচ্ছে এবং মার লাল পাড় সাদা শাড়ি পরা মায়ের মূর্তি। বিকাশ পাল কৃষ্ণনগরের উনি আসেন, উনি মূর্তিটা তৈরি করছেন। প্যান্ডেলের থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই মূর্তিটা তৈরি করা হচ্ছে।
দুর্গাপুরের বি জোনের ভারতী ক্লাবের এইবারের থিম খেলনা। ছোটদের মাঠমুখী করতে তারা দিচ্ছেন বিশেষ বার্তা এবং শুধু থিমেই নয়, থাকছে প্রতিমায় চমক। সে ছবি আপনারা দেখতে অবশ্যই চলে আসবেন দুর্গাপুর বি জোনের ভারতী ক্লাবে। দুর্গাপুর থেকে অপর্ণা, 99 নিউজ বাংলা।
বিভিন্ন খেলনার উপকরণ দিয়েই এবছর সেজে উঠছে ভারতী সর্বজনীন। 55তম বর্ষে তাদের একেবারে কিন্তু শিশু সমাজকে মাঠমুখী করতেই এই উদ্যোগ। অর্থাৎ পুজোর 4টে দিন যদি ভারতী সর্বজনীনের এরকম সুন্দর একটা থিমে আপনিও নিজেকে বুঁদ করতে চান তাহলে চলে আসুন। আপাতত এ পর্যন্তই। পরবর্তী পুজোর খবর নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে 99 নিউজ বাংলায়। ততক্ষণের জন্য নজর রাখুন 99 নিউজ বাংলায়। বদলাবো আমরা।
রে গ রে জ নি সা নি স রে ম গ রে গ রে স রে নি স।